নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে ভোর 5:30। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়লো একটুখানি আগে। হাঁটতে যাব বলে সকালে মানে ভোরেই ঘুম থেকে উঠেছি, কিন্তু বৃষ্টির কারণে আর হাঁটতে যাওয়া হয়নি। ওইদিকে দেখুন জবা ফুলগুলো এখনও ফোটেনি, তবে কুড়ি কুড়ি রয়েছে। আর ইদানিং পোকার এত উৎপাত বেড়েছে, এই জবা ফুলগুলো ফোটার সঙ্গে সঙ্গে দেখবেন পোকা এসে কেটে কেটে ফেলে দিয়ে যাবে। বৃষ্টিটা পড়ছেই, আমি ভাবলাম যে বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু দেখুন বৃষ্টি থামেনি। এত বৃষ্টি শুরু হয়েছে, এইবার মানে ভাসিয়ে নিয়ে চলে যাবে। এইবার আগাম বর্ষা, মানে খুব তাড়াতাড়ি বর্ষা তো পড়েছে, সেই সঙ্গে এত বেশি বর্ষা যে বলার নয়। দেখুন না পুরো মাঠ ঘাট ভর্তি হয়ে গেছে এই কয়দিনের বৃষ্টিতে, তাতেও বৃষ্টি থামছে না। আমাদের এখানে একটা পোল আছে, ছোট্ট মতো ব্রিজ, মানে কালভার্ট নয়, কালভার্টের থেকে যেটা একটু বড় ব্রিজ। তো ওইখানে এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, এই সকালবেলা গেলে এত ভালো লাগে। চারিদিক থেকে তো পুরো চারদিকে মাঠ ঘাট ভর্তি। তো এই মাঠ ঘাট ভর্তি হয়ে যাওয়ার ফলে তো ওই ব্রিজের মধ্যে দিয়ে সব জল পাস হচ্ছে, তো এত ভালো লাগছে দেখতে। আমাদের এই এলাকায় নদী নেই জানেন তো, তো ওই ব্রিজটাই বর্ষাকালের সময় মানে নদীর আকার নেয়, এত ভালো লাগে দেখতে। আর ওইখানের আওয়াজ পুরো একদম খুব ভালো লাগে। আমার তো জল এমনিতেই বেশি ভালো লাগে দেখতে। তো ওই ব্রিজটা যদি কোনোদিনও যাই সকালবেলা, বা হয়তো আজকে যদি বিকেলবেলা যাই, আপনাদের সাথে শেয়ার করবো। এত সুন্দর লাগে দেখতে ওই জায়গাটা। আর ওই জায়গায় এই বিকেলবেলা প্রচুর ভিড় হয়, অনেক মানুষ যায় দেখতে। আসলে এখানে নদী নেই তো, তাই নদী দেখার সকলেরই একটা মনের মধ্যে সুপ্ত ইচ্ছা আছে, সকলেই দেখতে চায় নদী। এই বর্ষাকালে এবার নদী হয়ে যায় তো, তাই এই সুযোগ কেউ হাতছাড়া করতে চায় না। আর বৃষ্টিটা দেখুন না পড়েই চলেছে, বৃষ্টি বন্ধ হয়নি। একবার একবার মনে হচ্ছে যে বৃষ্টিটা বন্ধ হচ্ছে, তারপরে দেখি কি না বৃষ্টি তো বন্ধ হয়নি। রাস্তাটা দেখুন একেবারে পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি এত হচ্ছে পুরো রাস্তা ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। আর এই জঙ্গল টঙ্গল দিয়ে পুরো জল গড়াচ্ছে। তবে আমাদের এখানে একটা জিনিস কি ভালো জানেন তো, যতই বৃষ্টি হোক যাই হোক না কেন কাদা আপনি দেখতে পাবেন না, বৃষ্টি সব মাটি শুষে নেবে। এইখানের বালি মাটি, কিন্তু আমার শ্বশুরবাড়ির ওইখানে যদি অল্প একটুখানিও বৃষ্টি হয়ে গেছে ব্যাস, তাহলে এমন কাদা হবে যে পা পিছলে আলুর দম, আলুর দম থেকে পা ভেঙে একাকার হয়ে যাবে। এই যে বৃষ্টি শুরু হয়েছে বর্ষাকাল, এইবার তো ছাতু ফোটা আরম্ভ হয়েছে। এই যে দেখুন না, বাপি আজকে ছাতু নিয়ে এসেছে, বালি ছাতু। ছাতু তো আমার খুবই পছন্দের। এই বছর আমি মাকে সবসময় বলছি যে এই বছর আমি এই ছাতু আর মাছ, যখন ধান চাষ হয়, ধান খেতে জল হয়ে হয়ে ছোট্ট ছোট্ট মাছ হয়, আর ওই মাছের স্বাদ বড় যে কোনো মাছকে ফেল করে দেবে। যত ভালো মাছই হোক না পৃথিবীর, সব মাছের থেকে সেরা স্বাদ হচ্ছে ওই আমরা বলি ধানাউলি মাছ, অনেকে অনেক মাছ বলে, ধান খেতে হয় বলে ওই মাছের নাম হচ্ছে ধানাউলি। একদম ছোট্ট ছোট্ট মাছ, পরিষ্কার হবে ওটা মাছের ভাজা, একটুখানি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর লেবু, পাতি লেবুর রস দিয়ে মেখে খেতে কী যে ভালো লাগে। আর তাছাড়া হচ্ছে সর্ষে বাটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, ওহ, আর তার সাথে হচ্ছে ফ্যান ভাত, এত ভালো লাগে না, আপনি মানে একবার খেলে আজীবন মনে রাখবেন। এই ছাতুর চচ্চড়ি হোক বা ওই ধানাউলি মাছের চচ্চড়ি। তো আমি মাকে সবসময় বলছি যে এই বছর বর্ষাকালে তো এইখানে থাকবো, তো এই ছাতু আর মাছ এমন খেয়ে নেবো, এত খাবো এত খাবো যে যেন আর সারা জীবনে কখনো না শখ হয় যে এগুলো খাওয়ার শখ রয়ে গেছে। ছোটোবেলায় তো প্রচুর খেয়েছি, এখন বড় হয়ে ওগুলো মিস করি। তো এই বছর সেই আফসোসটা আমার মানে ইয়ে হবে, পূরণ হবে। যাই হোক, এই যে বাপি ছাতুগুলো এনে আমাকে বলছে, এই দেখ তোর জন্য ছাতু নিয়ে এসেছি। তো আনার সঙ্গে সঙ্গে আমি ছাতু পরিষ্কার করতে বসে পড়েছি। এই ছাতুগুলো একটুখানি ছাতুর গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দিতে হয়। আর বৃষ্টি পড়েছে তো প্রচুর, ওই জন্য ছাতুগুলো কেমন যেন হয়ে গেছে, মানে একটুখানি বৃষ্টিতে থেতো থেতো হয়ে গেছে, না হলে একদম সলিড হয়, এত ভালো লাগে। আর সেই টিলা, ওই টিলার উপরে যে ছাতুটা ফুটে ওটার স্বাদ তো আরও মারাত্মক। তবে ওটা পরিষ্কার করা খুব কঠিন, যেমনভাবেই আপনি পরিষ্কার করুন না ওটার মধ্যে বালি থেকেই যায়। কিন্তু এই ছাতুটাকে এই যে গোড়াগুলোর দিকটা কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপরে জলে ফেলে রেখে দেবো। কিছুক্ষণ জলে ভিজলে এর মধ্যে যত বালি টালি আছে সব ধুয়ে নেমে যাবে। তারপর ভালো করে 3-4 বার ধরে ধুয়ে আর রান্না করা। এই ছাতুগুলো শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে দিলেই আমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুর দরকার হবে না। ছাতুগুলো ভেজে মানে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছি। তারপরে বাপি এনে দিল ভুট্টা, টাটকা টাটকা ভুট্টা। আমি সঙ্গে সঙ্গে ভুট্টাগুলো পোড়াতে আরম্ভ করলাম। ভাবছিলাম সেদ্ধ করব, বাপি বললো সেদ্ধ করতে টাইম লাগবে, তুই পুড়িয়ে ফেল। তো এই যে দুটা মা বললো খাবে না, তো এই জন্য আমার একটা বাপির একটা, দুজনের দুটো আমরা পুড়িয়ে নিচ্ছি। অবশ্য কুটু আছে, কুটুকেও একটুখানি দিতে হবে। তো গ্যাসে এইবারে পুড়িয়ে নিচ্ছি। মা বলল ভালো কথা, তাড়াতাড়ি করে পোড়া, আমি এবার ভাত বসাবো। আমি বললাম ভুট্টা পোড়াতে আর কতক্ষণ লাগবে, 5 মিনিট, 5-7 মিনিটের মধ্যে ভুট্টা পোড়ানো হয়ে যাবে। আর এই টাটকা ভুট্টাগুলো খেতে কি ভালো লাগছিল, এত ভালো লাগছিলো। আমি আবার উপর থেকে একটুখানি বিট নুন আর পাতিলেবুর রস দিয়ে দিয়েছিলাম। ও একদম মানে মন ভরে যাচ্ছে। একটার পর একটা, আমি বললাম যে আজকে কার মুখ দেখে উঠেছিলাম, একটার পর একটা ভালো জিনিস। প্রথমেই বাপি ছাতু এনে দিল, তারপর টাটকা ভুট্টা, তারপর দেখতে থাকুন না সারাদিনে আরও কত কী হতে থাকে। এই বৃষ্টি পড়লে তো আর কি, খাওয়া দাওয়া আর ঘুম, এই কাজ। অনলাইনে একটা জিনিস অর্ডার করেছিলাম, খুবই উপকারী জিনিস, সেটাই আজকে এসেছে। এটা আমি একটুখানি দেখে নিলাম, কারণ ওপেন বক্স ছিল আর এটা 30টা ছিল, তো সেই 30টা আছে কি না সেটাও গুনে নিয়েছি। আপনাদের একবার ঢেলে দেখাই এই জিনিসগুলো কি। এইগুলো হচ্ছে হুক সিস্টেম। আমি এটা নিয়েছি, মানে এটা বিভিন্ন কাজে লাগে, কিন্তু আমি এটা নিয়েছি মশারি টাঙানোর জন্য। আমাদের এই বাড়িতে কোথাও পেরেক পোতা নেই। তো পেরেক পোতার মতো অবস্থাও নেই, কারণ গোটা ঘরে পুট্টি করা হয়ে গেছে। তো এই পেরেক পুঁততে গেলে সেই দেওয়াল নষ্ট হয়ে যাবে। তো কী করা যায় কী করা যায়, পাশের বাড়ির বৌদির সাথে আলোচনা করছিলাম হাঁটতে গিয়ে। বৌদি বললো তুমি দেখবে না শপিং মলে, আমাদের এখানে একটা শপিং মল আছে, তো বলছে ওখানে হুকের মতো পাওয়া যায়, বেশ ভালো। তো আমি বললাম যে ঠিক আছে, আমি একবার অনলাইনে দেখি। তো অনলাইনে দেখলাম বেশ দামও কম আর অনেকগুলো দিয়েওছে, আর কাজেও খুব সুবিধা জানেন তো। মানে আপনার যাই টাঙানোর থাক বা যাই হোক না কেন, এগুলো দেওয়ালে বেশ সুন্দর চিপকে একদম টাঙাতে পারবেন। তো আমি এগুলো মশারি টাঙানোর জন্য নিয়েছি। এই বর্ষাকালে প্রচণ্ড পরিমাণে মশার উৎপাত হয় তো, আর আমাদের এখানে একেবারে ছোট্ট ছোট্ট মশা, আপনি চোখে দেখতে পাবেন না, কিন্তু এমন কামড়ে দিয়ে যাচ্ছে পুরো একদম মটরের মতো ফুলে যাচ্ছে। তো আমি এইগুলো অর্ডার করেছিলাম, আজকে আসতে পুরো মনটা খুশি হয়ে গেছে। এবার মাকে আমি সঙ্গে সঙ্গে ডেকে বলছি যে কোথায় লাগাবো বলো। মা আবার বলছে দাঁড়া, কোথায় আর লাগাবি, আগে দেখতে হবে ঠিকঠাক করে, মানে খাটের সঙ্গে ঠিক ওই কোনখানে কোনখানে এইগুলো ইয়ে করলে, মানে একবার চিপকে দিলে তো আর উঠানো হয়তো যাবে, কিন্তু উঠিয়ে আবার অন্য জায়গায় চিপকানো সম্ভব হবে না। আর এইগুলো কীভাবে চিপকানো হবে এটা হয়তো আপনারা ভাবছেন, আপনাদের বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন না প্লাস্টিকটা, এই প্লাস্টিকটার পেছনে একটা হালকা প্লাস্টিক দেওয়া আছে, ওটা তুলে দিলেই কিন্তু চিটটা আছে, ঠিক আছে। মানে এটাকে আমি দেখি, মানে আপনাদের দেখিয়ে দিতে পারলে ভালো হতো, কিন্তু চেষ্টা করছি দেখানো, যদি দেখানো সম্ভব হয়। আসলে ফোনটা এক হাতে ধরে আছি তো, ওই জন্য দেখানোটা একটুখানি মুশকিল। আজকে আমি সন্ধেবেলায় বানিয়েছিলাম হচ্ছে এগরোল। অনেক দিন ধরেই বানাবো বানাবো করছি, অনেকগুলো ডিমও হয়ে গেছে ঘরে, তো এগরোল বানিয়েছিলাম। আর এই এগরোল আমার মায়ের কী পছন্দ হয়েছে, মা বলছে এতদিনে খাওয়ালি বা একটা জিনিস। মোমো বানিয়ে খাইয়েছি, মোমোটা মায়ের মোটামুটি লেগেছে, ভালোই লেগেছে, কিন্তু এগরোলটা সবথেকে বেশি ভালো লেগেছে। আর চাউমিন তো এখানকে আসলে মাকে মাঝে মধ্যেই করে খাওয়াই, কিন্তু এগরোলটা প্রথমবার করলাম আর মোমোটা করেছি, মোমোটা মায়ের মোটামুটি লেগেছে, আর এগরোলটা সবথেকে ভালো লেগেছে। তো সবার জন্য দুটো দুটো করে করেছি, বাপিও খেয়েছে। বাপি তো একটুখানি দেরি করে খেয়েছে, কারণ বাপি বাজার গেছিলো, বাজার থেকে আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে। তো বাপি বললো হ্যাঁ ঠিকই আছে, যদি গরম গরম থাকতো তাহলে ভালো লাগতো। আমি আর মা গরম গরম খেয়েছি, তো মায়ের তো অসাধারণ লেগেছে, অসাধারণ। আর আমারও মায়ের মুখে শুনে আর তর সইতে পারিনি, আমিও শুরু করে দিয়েছি। আর এই যে প্রত্যেক দিনের মতো বিকেলবেলা একটুখানি ছাদে উঠেছিলাম, ভিডিওটা একটুখানি উলট পালট হয়ে গেছে, যাই হোক প্রত্যেক দিনের মতো একটুখানি ছাদে উঠেছি। যদিও হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাও ভালো লাগছে ছাদে উঠতে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, প্রচুর বৃষ্টি তো, আর ব্যাঙ ডাকছে শুনতে পাচ্ছেন চারিদিকে, এত ব্যাঙ ডাকার আওয়াজ, বহু বছর পর ব্যাঙ ডাকার আওয়াজ পাচ্ছি। মানে ব্যাঙ ডাকার আওয়াজে ঘুমানো একটুখানি অসুবিধা হয়ে যাচ্ছে।